ইন্টারভিউ পাশ করা মানেই চাকরি পাওয়া, কিন্তু সফল হওয়া, তা শুরু হয় অফিসে প্রথম দিনের আচরণ থেকে। প্রথম দিনেই আপনি শুধু নতুন কর্মী নন, আপনি একজন ভবিষ্যৎ নেতৃত্বের বীজ। সময় মতো আসা। আপনার ঘড়ি যদি অফিস টাইমের আগেই বলে চলো, তবে সেটা আপনার পেশাদারিত্বের প্রমাণ। হাসি মুখে পরিচিত হওয়া। নিজে থেকে সবার সাথে পরিচিত হন। আপনার আন্তরিকতাই আপনাকে আলাদা করে তুলবে। জিজ্ঞাসা করতে দ্বিধা না করা। নতুন অনেক কিছু জানবেন না, স্বাভাবিক, তাই সঠিকভাবে জেনে নেওয়াই বুদ্ধিমানের কাজ। নিজের কাজ ঠিকভাবে বুঝে নেওয়া। আমি বুঝে নিইনি, এই এক লাইনে ভুলের দায় আপনার হবে। সো টাস্ক নিন, বুঝে নিন, কাজ শুরু করুন। অহংবোধ নয়, নম্রতা। আমি এটা জানি, এই মনোভাব নয়, আমি শিখতে চাই, এই মনোভাবেই শুরু করুন। একজন শিক্ষানবিশ মানেই ভবিষ্যতের প্রো। প্রথম ছয় মাস আপনাকে শেখাবে আপনি কেমন মানুষ, কেমন কর্মী আর কতটা দূর যেতে পারেন। তাই শুরুতেই নিজেকে প্রস্তুত করুন। সময়ানুবর্তিতা, নম্রতা, শেখার আগ্রহ, এই তিনটি যদি সঙ্গে থাকে, তাহলে শুধু অফিসে টিকে থাকবেন না, একদিন নেতৃত্ব দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।